ইচ্ছেপূরণ হলো গৌরবের, অনুরাগীদের খুশির খবর দিলেন অভিনেতা। আশা করছি এই বছরেই। কি বললেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক। ছোট পর্দার অতি পরিচিত মুখ অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়। তাকে দেখা গিয়েছে রানী রাসমণি, গাঁটছড়ার মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে। এছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজেও নজর কেড়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি শরীর চর্চা করতেও বেজায় পছন্দ করেন অভিনেতা। তবে শুধু গৌরব নয়, তার স্ত্রী দেবলীনা কুমারও অত্যন্ত জিম ফ্রিক। আর এবার মঙ্গলবার সকালে অভিনেতা গৌরব চট্টোপাধ্যায় দিলেন সুখবর। সামাজিক মাধ্যমে শরীরচর্চার একটি ভিডিও শেয়ার করে সকলকে একেবারে অবাক করে দিয়েছেন অভিনেতা। একশো নব্বই কেজির ভার তুলে নিয়েছেন তিনি। এই ভিডিওটি শেয়ার করে অভিনেতা লিখেছেন, এই বছরের জিমের ক্ষেত্রে তিনটি রেজলিউশন নিয়েছিলাম, তার মধ্যে একটি গতকাল পূর্ণ হয়েছে। মাটি থেকে একশো নব্বই কেজির ভার উত্তোলন করতে পেরেছি। আশা করছি এই বছরের শেষ নাগাদ অন্য দুটিও নিশ্চয়ই করে ফেলবো। গৌরবের এই ভিডিও দেখে মন্তব্য করেছেন অভিনেতা শন ব্যানার্জি। তিনি লিখেছেন, ভালো হচ্ছে। আরিয়ান ভৌমিক লিখেছেন, অসাধারণ। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।